আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি ছাত্র পাঠাগারের উদ্যোগে আজকের আয়োজিত আয়োজনে আয়োজিত আজকের মেহমান প্রধান অতিথি, আজকের এই অত্র মাদ্রাসার মোহতামিম সবাই উপস্থিত আছেন এবং ছাত্র ভাইরা আছেন। খুব অন্তর থেকে দোয়া আসে যখন নাকি এই প্রোগ্রামগুলা আমাদের মাঝে তুলে ধরা হয়। মানুষের ছাত্রদের প্রতিভাগুলা এই প্রতিযোগিতার মাধ্যমে প্রকাশ পায়, ঠিক না বেঠিক? এটা খুব আনন্দের বিষয়, শিক্ষার বিষয়। যেমন এক আল্লাহর ওলি আল ফেসানি রহমতুল্লাহ আলাইহি এলাকায় তার কবর জিয়ারত করার জন্য গেলেন। আসরের সময় হয়ে গেছে, তিনি নামাজ পড়তে ঢুকলেন। তখন খেয়াল করলেন যে পাশে একটা মাদ্রাসা, ওই মাদ্রাসার সাথেই একটা বিশাল বড় মাঠ। তো যখন ওই বুজুর্গ ব্যক্তি তাকাইলেন, যখন নাকি আসরের একামত হইতেছে, সকল ছাত্ররা জামাতে অংশগ্রহণ করলেন। তখন উনি আশ্চর্য হয়ে গেলেন যে কি ব্যাপার, একামত হইল, ওযু করলো না, নামাজে দাঁড়ায় গেল। তখন নামাজ শেষ করার পরে ছাত্রদেরকে জিজ্ঞাসা করলো, তোমরা তো ওযু করলা না, তোমরা নামাজে দাঁড়ায় গেলা। তখন বললেন যে আমি তো এমন এক গ্রামের ভিতরে থাকি যেখানে আল ফেসানি রহমতুল্লাহ আলাইহি এলাকা, আমরা কিভাবে বিনা ওযুতে থাকি? আমরা যখন ওযু আমাদের চলে যায় সঙ্গে সঙ্গে আমরা ওযু করে নেই। তো আপনারা এমন এক মাদ্রাসা, এমন এক প্রতিষ্ঠানের ভিতরে আছেন যেখানে আমাদের শায়েখ মরহুম শায়েখের নাম, এই নামের উপরে এই মাদ্রাসা চলতেছে। আশেপাশের লোকজন দেখলে যেন বুঝতে পারে যে এটা চরমোনাই মাদ্রাসার ছাত্ররা, ঠিক না বেঠি? এইভাবে আমাদের চলাফেরা, আদব কায়দা নিয়ে আমাদের চলতে হবে। এবং এখানে আড্ডা করার জন্য বাপ মায় পাঠায় নাই, খুব কষ্ট করে তাদের চোখের পানির মেহনতে আপনারা এখানে পড়তে পারতেছেন। এটা হলো আসমানি বিদ্যা, সবার ভিতরে এই বিদ্যা ঢোকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ভালোবাসে, মহব্বত করে, তার ভিতরে এই আসমানি বিদ্যা ঢোকায়। এই জন্য আমিও সবার কাছে দোয়া চাই, আপনাদের দোয়া করি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।